আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। বন্ধুরা দেখেন, বাংলাদেশে যেমন বৈশাখী মেলা হয়, তেমনি মালয়েশিয়াতেও বৈশাখী মেলার মতো মেলা হয়। দেখেন, তবে মালয়েশিয়ার যে মেলার সিস্টেমগুলো হয় একটু ডিফারেন্ট সিস্টেম হয়। দেখেন মালয়েশিয়াতে কত সুন্দর ঘর, এগুলো স্টল করে করে তারপর মেলাগুলো হয় এবং স্টলগুলোতে বিভিন্ন ধরনের দোকান হয়ে থাকে এবং দোকানগুলো কি স্টাইলে হয়ে থাকে আপনারা দেখুন। এবং মেলার পরিবেশটা দেখুন। আসলে মালয়েশিয়াতে বৈশাখী মেলার মতো আসলে বিভিন্ন মার্কেটের সামনে, সুপার মার্কেটের সামনে খালি জায়গা হয়ে থাকে। জায়গার পরিবেশটা দেন, এখানে ফুডের দোকান আছে, তারপর বিভিন্ন খাবারের দোকান আছে, কসমেটিক শপ আছে, বিভিন্ন ধরনের দোকান আছে। স্টাইলটা দেখেন, দোকানের স্টাইলগুলো দেখেন কত সুন্দর স্টল করে। তারপর এগুলোতে মেলা সিস্টেমে এগুলো সবগুলো ওপেন করা হয়। এখানে ফ্রুটসের দোকান, এখানে দেখেন বিশাল আকৃতির একটা কার্টুন। এখানে দেখেন দোকান, ব্যাগ, বিভিন্ন ব্যাগ, আর বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হয়। এরিয়াটা অনেক বিশাল বড় এরিয়া, একটা লট 10 সুপার মার্কেটের সামনে এই মেলার আয়োজন করা হয়েছে। এখানে দেখেন কসমেটিক শপের মতো। এখানে দেখেন মালয়েশিয়ার বেশিরভাগ স্টলে মেয়েরা কাজ করে, এদেশের লোকাল চাইনিজ, মালায়ু এবং ইন্ডিয়ানরা, তবে বেশিরভাগ চাইনিজ এরা এইসব দোকানগুলোতে কাজ করে থাকে। এই জায়গার পরিবেশটা দেখেন কত সুন্দর, আসাম। এখান দেখেন বাচ্চাদের কাপড়, এগুলো কাপড়ের স্টল, এগুলো ছোট ছোট দেখেন কার্টুনের স্টল। এখানে দেখেন একটা স্টল। মালয়েশিয়ার স্টলগুলো আসলে আমাদের দেশের মতো হয় না, অনেক সুন্দর ডিফারেন্ট সিস্টেমের হয়। প্রচুর দর্শক, কাস্টমার। আজকে বিশেষ করে আরো হলিডে। স্টলগুলো দেখেন কত সুন্দর।
ভিডিওটা একটু বড় হবে, প্লিজ ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে একটু সহযোগিতা করবেন সবাই। আমি একদম নতুন। স্টলগুলো দেখেন কত সুন্দর, প্রচুর মানুষ, প্রচুর কাস্টমার এখানে বসে রয়েছে। এখানে বসার স্থানও আছে। দেখেন স্টলগুলো অনেক সুন্দর। আজকে মালয়েশিয়া পাবলিক হলিডে, এর জন্য কাস্টমার অনেক বেশি। এখানে কেকের দোকান, কেক শপ। জুসের দোকান। মেলাগুলো তো অনেক মানুষ, অনেক মানুষ দেখার মতো। ফুলের দোকান, এগুলা কাপড়ের ফুল। অনেক বড় এরিয়া। ড্রিঙ্কসের দোকান, কসমেটিক দোকান, খাবারের দোকান, কাপড়ের দোকান, সব কিছু এখানে আছে। এখানে দেখেন খাবারের দোকান। এখানে কসমেটিক দোকান, বিভিন্ন চাবির রিং, এগুলোর দোকান। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাহায্য করবেন, সহযোগিতা করবেন। ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটা। আল্লাহ হাফেজ।
Minta tolong beli ni ya, Pak.